আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি কিডস পার্ক। এখান থেকে দুই থেকে দশ বছর দুই থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো।
জি।
ওয়েস্টার্নও থাকবে, আবার একটু ডিজাইনার গর্জিয়াসের মধ্যেও থাকবে। যেমন এটা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন আইটেম। প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক বেশি কিউট, কাপড়টা সিল্কের উপরে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা, দুই থেকে আট বছর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটাও কি দুইটা কালার?
জি, এটা দুইটা কালার।
এটা হচ্ছে ইনার আছে, টপস আছে, এটার সাথে প্লাজো থাকছে, ঠিক আছে? প্লাজোটা আবার কলি করা, খেয়াল করবেন, কলি করা প্লাজো, কালার হয় দুইটা।
জি,
আচ্ছা, প্রিন্ট সালোয়ারটা হচ্ছে প্রিন্টেরই থাকবে, জাস্ট হচ্ছে টপসের কালারটা চেঞ্জ হবে।
টপসের কালারটা চেঞ্জ হবে।
তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো।
জি, আর এটা দুই থেকে দুই দুই থেকে সাত বছর।
কত থেকে কত বাচ্চাদের? দুই থেকে সাত বছর। ভাইদের কাপড় কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু অনেক ভালো, আপনারা মানে এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সেই অনুযায়ী প্রাইস কিন্তু তারা রিজনেবল দিচ্ছে। দেখেন উইন্টারে কিন্তু বিয়ে শাদী দাওয়াতের একটা সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে বাচ্চাদের পরানোর জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছর। কালার দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দুই থেকে ছয় বছর, প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
ছয় বছর বারোশো। জি,
আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটা খুবই কিউট একটা টপস, আর এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর। প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর ওয়েস্টার্ন একটা আইটেম। এটা দেখেন টপস আছে, এখানে ফ্লাওয়ার করা এবং এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটু লেহেঙ্গা?
জি,
আচ্ছা দেখেন এটা হচ্ছে টপস, ওয়াও কি সুন্দর করে কাজ করা। আচ্ছা, এটা নিচের পার্টটা মেবি গারারা টাইপের, একটু দেখলে বুঝতে পারবেন।
এটা এটা হলো আপনার এই যে।
এই যে, আচ্ছা এটা হচ্ছে টু লেয়ার, তাই না?
জি,
এখানে একটা জাস্ট নিচের লেয়ারে সালোয়ার থাকবে, উপর লেয়ারে স্কার্টের লুক থাকবে। প্রাইস কত বলেন ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
আর এটা সাইজ হবে দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছর, প্রাইস এক হাজার টাকা।
জি,
একটা সুন্দর কালেকশন, দুইটা কালার। এটা হচ্ছে টপস আর এটার সাথে থাকবে ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার, এটা হবে আপনার তিন থেকে আপনার দশ বছর।
তিন থেকে দশ। এটা একটা কালার, আর একটা কালার হবে এটা তিন থেকে দশ, তাই না?
জি, এটার দাম পড়ছে হলো আপনার যে এক হাজার টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? এক হাজার টাকা। তিন থেকে দশ, প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে টপস থাকছে, ক্রপ টপ, সাথে লেহেঙ্গা, নিচে পাটটা কাজ করা।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার দুই থেকে আপনার সাত বছর।
দুই থেকে সাত বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা পেঁয়াজ কালার, দুই থেকে সাত বছর।
জি।
এটা হচ্ছে নিচের পার্টটা। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার কালার দুইটা। এটা দেখেন টপসটা খুবই সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের। এটার সাথে আফগান সালোয়ার, সাথে সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার তিন থেকে আপনার আট বছর।
তিন থেকে আট বছর। কালার দুইটা, একটা কালার হবে এটা তিন থেকে আট বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে টপস এথনিকের মধ্যে, হ্যাঁ, এটার সাথে আফগান সালোয়ার, সাথে সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয়। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার কি একটাই কালার?
দুইটা কালার।
দুইটা কালার। এটা হচ্ছে আনারকলির মধ্যে বুটিক্স টাইপের কাজ করা, সালোয়ার থাকছে নিচে কাজ করা, সাথে সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। এটা একটা কালার, দেন এটা একটা কালার, তিন থেকে নয়। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, অনলি আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর উপর একটাই কালার।
জি, একটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার দুই থেকে আপনার আট বছর।
দুই থেকে আট বছর। এটার প্রাইস ভাইয়া আটশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে। এটা মনে হয় দুইটা কালার, স্কার্ট টপস, টপস আর হচ্ছে স্কার্ট।
স্কার্ট এটা। জি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার দুই থেকে আপনার আট বছর।
আট বছর। স্কার্টটা কটনের, কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
জি, দুইটা কালার হবে।
দুই থেকে আট বছর।
জি।
স্কার্টের কালার একই, টপসের কালার দুইটা। প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
জি।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার আবার দুইটা কালার আছে দেখেন। এই যেটা হচ্ছে টপসটা, কোমরে কাজ করা, বডিতে একটা ফ্লাওয়ার থাকবে, সালোয়ার হবে এই যে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে আপনার দশ বছর।
চার থেকে দশ। একটা ব্ল্যাকে মিষ্টি কালার, একটা ব্ল্যাকে ইয়েলো কালার। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিস প্যাক ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।